আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাদিয়াতুল কোরআন ফুল কোর্সের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমি আছি এমডি আল আমিন। এই পর্বে আমরা 10 নম্বর মাখরাজ থেকে আলোচনা করব। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে র। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সদ সিন জা জা। তো আসুন আমরা আমাদের মূল পাঠে চলে যাই। মূল পাঠে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা দ্বীনের খাতিরে বিশ্বজুড়ে মাদ্রাসা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তো আমরা এখন আমাদের পড়া শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুই জবর আন, বা দুই জবর বান, বা আলিফ দুই জবর বানও বলা যায়, বা দুই জবর ও বান বলা যায়। আমি বা দুই জবর বান বললাম। বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খা দুই জবর খান, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, ضদ দুই জবর দন, ত দুই জবর তন, য দুই জবর জন, আইন দুই জবর আন, গাইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খা দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, রা দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, ضاد দুই জের তিন, তা দুই জের তিন, জা দুই জের জিন, আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ হুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খা দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, ضاد দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, রা দুই পেশ রুন, গাইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন, বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের ইন, দা ইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। এই আটা লিখতে আসে, পড়তে আসে না। হুদান। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, হামজা জবর আ, খ জবর খ, আখ, দাল জবর দা, আখাদা, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান, জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল দুই জবর দান, জাসাদান, রা জবর রা, শিন জবর শা, রসা, দাল দুই জবর দান, রসাদান, হামজা জবর আ, দাল দের দি, আদি, নুন জবর না, আদিনা, রা জবর রা, ফা জবর ফা, রফা, কফ দুই জবর কন, রফাকন, হা জবর হা, রা জবর রা, হারা, সিন দুই জবর সান, হারাসান, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর শা, হাসা, রা জবর রা, হাসারা, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, শিন জবর শা, ত জবর ত, শা ত, ত দুই জবর তন, সাততন, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা কা, কফ জবর ক, দাল জবর দা, কদা, রা জবর রা, কদারা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, রা জবর রা, কাফারা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবাকিন।
লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, জিম জবর জা, হা জবর হা, জাহা, র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাদিয়াতুল কোরআন ফুল কোর্সের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমি আছি এমডি আল আমিন। এই পর্বে আমরা 10 নম্বর মাখরাজ থেকে আলোচনা করব। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে র। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত, দাল, তা। 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সদ, সিন, জা, জা। তো আসুন আমরা আমাদের মূল পাঠে চলে যাই। মূল পাঠে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা দ্বীনের খাতিরে বিশ্বজুড়ে মাদ্রাসা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।